মাইক্রোফোনটা কোথায়? হল নাম্বার ওয়ানে রাখছি। এমনি তো। আচ্ছা, এভাবে শুরু করে দেন না প্লিজ। প্লিজ আপনারা একটু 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 চুপ থাকেন, একটু চুপ থাকেন, কথা বলতে দেন আমাদের, কথা বলতে দেন। কথা বলবো না, রিকোয়েস্ট করলাম সবার কাছে, একটু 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 কয়েক থাকেন সবাই। আপু তুমি শুরু করো, শুরু করো, নেমে যাবে। আপু, হল নাম্বার ওয়ানে কি? তাহলে আমরা হল নাম্বার ওয়ানে চলে যাই। হল নাম্বার ওয়ান তাহলে এখানে শেষ করে শুরু করি।
यहाँ पे प्रेस कॉन्फ्रेंस कर लो, माइक्रोफोन नहीं है तो प्रेस कॉन्फ्रेंस शुरू करते हैं।
তাহলে আমরা এখানে কেন আসা হলো? তাহলে হল ওয়ানে যে অ্যারেঞ্জ করলো মাইক্রোফোন নাকি হল ওয়ানে ওইখানে নাকি অ্যারেঞ্জ করতে, এই যে উনি বললো হল ওয়ানে কি এক্স্যাক্টলি? তাহলে এখানে আমরা আসলাম কেন? তাহলে মাইক্রোফোন সবাইকে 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 আসার জন্য অনেক ধন্যবাদ। সবাইকে আসার জন্য অনেক ধন্যবাদ। আপনারা এরকম করলে তো কথা বলতে পারবো না। আপনারা এরকম করলে তো আমরা কথা বলতে পারবো না।
স্টার্ট করছি।
Thank you.
Ladies first, start করেন,
ভাইয়া, আমরা শুরু করতে যাচ্ছি, প্লিজ আপনারা একটু সুযোগ দেন আমাদেরকে, কথা বলতে যাচ্ছি।
স্টার্ট করেন আপনি।
আপু, আপনি যদি শুরুতেই বলেন এ পর্যন্ত বরবাদ আসলে কত কোটি টাকা আয় করলো
হ্যাঁ,
বাংলা সিনেমার ইতিহাসে 50 কোটির মাইল ফলক পার করছে এবং বরবাদ এবং শাকিব ভাই গত বছর বলেছিল যে আমাদের বাংলা সিনেমায় 100 কোটি 200 কোটির ক্লাবে যাবে।
বরবাদ?
তো এই বিষয়টা কেমন ভাবে দেখছেন এবং আমরা আশা করছি বরবাদ সেই মাইল ফলকটা ছুঁতে যাচ্ছে, আপনার কাছ থেকে একটু জানতে চাই।
বরবাদ এত ভালো যাচ্ছে, ইনশাআল্লাহ শাকিব ভাই যে স্বপ্ন ছিল 100 কোটি টাকার, 100 কোটির ঘরে আমরা যাব ইনশাআল্লাহ, আমরা সেদিকেই এগোচ্ছি। আর শুধু 100 কোটি না, 100 কোটি বেশিও করবে বরবাদ। বরবাদ পুরো দুনিয়াতে বরবাদ করে দিচ্ছে সবকিছুতে। আপনারা ইউএসএ দেখেন, ইটালিতে দেখেন, সামনে আর অনেকগুলো কান্ট্রিতে রিলিজ হচ্ছে। আপনারা চোখ রাখুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে বরবাদ আসলে কি করছে। পুরো পুরো পৃথিবীতে বরবাদ আমাদের অনেক, বাংলাদেশের জন্য অনেক বড় একটা নিদর্শন রেখে গেল বাংলাদেশ সিনেমা ইন্ডাস্ট্রিতে। আর শাকিব ভাইকে তো মানে আমি ধন্যবাদ জানিয়ে আসলে কিছু মানে ছোট করবো না। শাকিব ভাইয়ের সিনেমা এটা এই যাবৎকালে সবচেয়ে বড় সিনেমা আমার কাছে, আমরা যতটুকু জানি এখন পর্যন্ত। তো আমি বেশি কথা বলবো না, আমি বাকিটুকু শাকিব ভাইকে বলবো বলার জন্য।
Say something.
হৃদয় ভাই, শুরুতেই জানতে চাচ্ছি যে যখন সিনেমাটা শুরু করেছিলেন তখন কি এরকম ভাবে ব্লকবাস্টার হবে কিনা একবারও কি চিন্তায় এসেছিল কিনা এবং কতটা কনফিডেন্ট ছিল? আপনি শুরু থেকেই কনফিডেন্ট ছিলেন, সেই বিষয়টা একটু জানতে চাই।
দেখেন, হ্যাঁ, শুরু থেকে তো আমাদের বিশ্বাস ছিল, আমাদের বিশ্বাস ছিল দেখেই ভাইয়া বিশ্বাস করছে, আমাদের প্রডিউসার ম্যাম বিশ্বাস করছে। সবার বিশ্বাস না থাকলে গল্পটার উপরে এবং সবকিছুর উপর বিশ্বাস না থাকতো তো এই পর্যন্ত আমরা আসতে পারতাম না। আপনাদের সবার ভালোবাসায় আল্লাহর রহমতে বরবাদ দেশ এবং বিদেশ সব জায়গায় বরবাদ করে দিচ্ছে। আমরা এক সময় স্বপ্ন দেখতাম, ভাইয়া স্পেশালি অনেক বেশি স্বপ্ন দেখতো যে আমাদের বাংলা সিনেমা 100 কোটি, 200 কোটি, 1000 কোটির ক্লাবে যাবে। ওই যাত্রায় শুরু হইলো। আপনাদের মনে আছে কিনা জানি না, আমরা যেদিন পোস্টার রিভিল করি ওদিন ভাইয়া বলছিল ইনশাআল্লাহ বরবাদ 100 কোটির ক্লাবে যাবে, এবং ওই দিকেই যাচ্ছে। আপনাদের এই ভালোবাসা যদি থাকে ইনশাআল্লাহ বরবাদ আরো অনেক দূর যাবে। সো আপনারা পাশে থাকবেন সবাই, যেরকম ছিলেন এরকম। এই তো।
আচ্ছা, আমরা ভাইয়ের কাছে যেতে চাই, ইতালিতে দর্শক একদম বরবাদ হয়ে গেছে, ভরপুর।
আরেকজন প্রডিউসার আছে।
আচ্ছা, ভাইয়ের যদি শুরু করতে পারেন, জাস্ট এই প্রাপ্তির গল্পটা আপনি যেটা বলছিলেন।
I am your experience after 23 world very happy, very happy to see the response
From the audience, and it's inspired me to make more films in Bangladesh. And very much happy with the response of the audience and everything what's going on, and especially with the
microphone নাই, কেউ শুনতে পারবে না। সাউন্ডটা কি করলেন এটা? এখানে অ্যারেস্ট করলেন আর এক নম্বর হলে রেখে দিচ্ছেন সব sound system.
Thank you ভাইয়া। ভাইয়া, দেশের পাশাপাশি ইতালিতে দর্শক একদম পুরো বরবাদ হয়ে গেছে। ইতালি, যুক্তরাষ্ট্র এবং বিশ্বের বিভিন্ন দেশে আপনার স্বপ্ন এখন পূরণ হয়ে গেছে। মিডনাইট শো মানে অনেক শো, সব মিলে আপনি কি বলবেন?
Thank you. But আমার শখ কিন্তু এখনো পূরণ হয়নি। আর এটা আমার শখ না, এটা হচ্ছে আমার নেশা, আমার পেশা, আমার হচ্ছে চলচ্চিত্র হচ্ছে আমার, মানে এই ফিল আমি বোঝাতে পারবো না যে চলচ্চিত্র আমার কি। আমি আমার চলচ্চিত্রের যাত্রা শুরু করেছিলাম যখন আমি ইন্টার ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট। এসেছিলাম 3 মাসের জন্য, হয়ে গেছে 25 বছর। বড় হয়েছি এখানে, বেড়েছি এখানে, বন্ধু হয়েছে এখানে, শত্রু হয়েছে এখানে। সব চলচ্চিত্র হচ্ছে আমার হৃদয়ের সবচাইতে কাছের অবস্থায় অবস্থান করে। সো চলচ্চিত্র আমি ভালোবাসি, আমি সবসময় ভালোবাসি এবং আমি চাই যে আমার দেশের চলচ্চিত্র, আজকে সত্যি হচ্ছে কথাটা, বাট এক সময় যখন আমি বলতাম যে এমন একদিন আসবে যে আমার দেশের চলচ্চিত্র, আমার দেশের ফিল্ম ইংলিশ সিনেমার পাশে, হলিউড বলিউড সিনেমার পাশে মাল্টিপ্লেক্স গুলোতে পুরো পৃথিবীতে বড় বড় শহরে, বড় বড় শহরের বড় বড় মাল্টিপ্লেক্স গুলোতে ইংলিশ, হিন্দি বিভিন্ন বড় বড় দেশের সিনেমার পাশে আমার দেশের সিনেমার পোস্টারও স্থান পাবে, আমার দেশের সিনেমাও প্রদর্শিত হবে। এখন কিন্তু কয়েক বছর ধরে আমরা দেখছি যে সেটাই হচ্ছে এবং ইন্টারন্যাশনাল যাত্রা ডে বাই ডে বেড়েই চলেছে, শুধু সামনের দিকে এগিয়েই যাচ্ছে। গত বছর আমরা যেমনটা দেখেছি ইন্টারন্যাশনাল যাত্রা এবছর আরো অনেক বেড়ে গেছে। ইনফ্যাক্ট আমি তো নর্থ আমেরিকায় আমার প্রযোজনা প্রতিষ্ঠান এসকে ফিল্মস ইউএস, সেটা নর্থ আমেরিকায় ডিস্ট্রিবিউশন করছে। আমরা যেই সব শহরে, আপনারা জানেন যে স্টার সানডে চলছে, ইতিমধ্যে হলিউডের দুটো সিনেমা ব্লকবাস্টার হয়ে গেছে, তারপরেও আমরা যে শো পেয়েছি অনেক, এবং যেই শো ডিক্লেয়ার করার 3-4 ঘন্টার মধ্যে কিন্তু সোল্ড আউট হয়ে গেছে। অ্যান্ড হল কর্তৃপক্ষ সেই সমস্ত দৃশ্য দেখে, Regal and then other cinema, সেই সমস্ত দৃশ্য দেখে সেই চেইনগুলো কিন্তু আমাদের সিনেমার শো অনেক বাড়িয়ে দিয়েছে, দুটা, তারপরে করে দিল তিনটা। এই যে সাফল্য, উত্তর উত্তর সাফল্য, সেজন্য আমি আমার দেশের সকল মানুষকে, সর্বস্তরের মানুষকে, আমার দেশের বাইরে থাকা সর্বস্তরের মানুষকে, আমার দেশের বাইরে যে যেই দেশেই আছে, আমেরিকা, কানাডা, ইটালি, আজকে আমরা ইটালির দৃশ্য আমি দেখেছি। আমাকে যখন একজন জার্নালিস্ট পাঠিয়েছে ইটালির ভিডিও, আর আমি ভেবেছি মধুমিতা সিনেমা হল বা সাভার সেনা অডিটোরিয়াম বা কোনো একটা আমাদের দেশের কোনো একটা চিত্র। সো আমি এটা ভাবতে পারিনি। আমি ভেবেছি আজকের দিনে মধুমিতা বা অন্য কোনো সিনেমা হলে প্যাকড আপ হচ্ছে, বা উইকডেতে এটা তো হচ্ছে। আমি নর্মাল নিয়েছি। আমি যখন নিচে লেখা পড়লাম যে এটা রোমের, মেবি রোম, সো আমি যখন দেখলাম যে এটা রোমের দৃশ্য, তখন বা আমি বলে বোঝাতে পারবো না আমার কি আনন্দ লেগেছে। এই যে মানুষের উচ্ছ্বাস, দেশের বাইরে থাকা মানুষের উচ্ছ্বাস, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড রিলিজ হচ্ছে সামনে, Middle East, all the Gulf country যেগুলো আছে সমস্ত গলফে রিলিজ হচ্ছে, এন্টায়ার গলফে, এর বাইরে ইংল্যান্ড, আয়ারল্যান্ড, ইউরোপ, বিভিন্ন দেশে, মানে পৃথিবীময় ছড়িয়ে যাচ্ছে বরবাদ, এবং সকলের ভালোবাসায় সকলের হৃদয়কে বরবাদ করে দিচ্ছে বরবাদ।
ভাই, সর্বশেষ প্রশ্ন, এই যে আপনি বলতেছেন 100 কোটি টাকা ব্যবসা করুক এরকম সিনেমা আসুক, সেটা ধরলাম বরবাদ। আমাদের দেশে এখন পর্যন্ত ওরকম ভাবে টিকিটিং বা আমাদের ইয়ে নেই, বক্স অফিস নেই যে আমি কাউন্ট করবো কিভাবে যে এত কোটি টাকা আয় করছে। আলমগীর আমরা শুনতে পাচ্ছি, এটার কিভাবে আমরা প্রমাণ পাবো যে 50 কোটি, 60 কোটি, 100 কোটি টাকা আয় করছে?
লোক, একটা প্রবাদ আছে, মর্নিং শোজ the day. আমরা যখন দেখি একটা সিনেমার ওপেনিং দেখি, একটা সিনেমার কিছুদিন রান যখন করে, তখন কিন্তু সেটা বোঝা যায় যে এটা কি লং রানের ঘোড়া হবে, এটা কততে গিয়ে ঠেকতে পারে, কোন জায়গায় গিয়ে পৌঁছতে পারে। আর আরেকটা কথা বলে যাই, আপনারা অনেকেই হয়তো ভাবছেন যে বরবাদ হচ্ছে লাস্ট ফিল্ম, যেটা হচ্ছে 100 কোটিতে গিয়ে পৌঁছবে, বাট I think যে এটা হচ্ছে মানে শুরু হলো, এটা শেষ না, এটা শুরু হলো যে আজ থেকে। গত বছর আমরা তুফান দেখেছি, তুফান যে পরিমাণে বিজনেস করেছে, এবছর আমরা বরবাদ দেখছি, তার চাইতেও আরো ভালো বিজনেস করছে। আগামীতেও যে সিনেমাগুলো আসবে ইনশাআল্লাহ সেই সিনেমাগুলো তার চাইতেও আরো অনেক বড় বিজনেস করবে। আমি আপনারা একটা বিষয় লক্ষ্য করলে আমাদের পার্শ্ববর্তী দেশেই দেখবেন যে তাদের বড় ইন্ডাস্ট্রিতে এক সপ্তাহে 100 কোটি টাকা সেল হয়েছিল, সেটা ছিল তাদের কাছে বিরাট বড় ব্যাপার তৎকালীন সময়ে, এবং তারা খুব এক্সাইটেড ছিল এই 100 কোটি টাকার সেল নিয়ে। বাট যারা হচ্ছে মেকার ছিলেন, যারা হচ্ছে 100 কোটির ক্লাবে নিয়ে গেছেন, তাদের টার্গেট কিন্তু সে 100 কোটি ছিল না, তাদের টার্গেট 1000 কোটি ছিল। এখন দেখা যায় যে আমাদের পার্শ্ববর্তী দেশের সিনেমা, বড় সিনেমাগুলো 1000 কোটি ক্লাবে না পৌঁছলে তারা সুপারহিট ডিক্লেয়ারই করে না, তাদের টার্গেটই।
ভাই, একদম শেষ প্রশ্ন।
সো আমাদের শুরু হয়েছে, অ্যান্ড then আমাদের আমাদের দেশের মানুষ, আমাদের দেশের সর্বস্তরের মানুষ, এবার আমি আমার দেশের সর্বস্তরের মানুষকে ধন্যবাদ জানাবো আবারও, because এবার আমি যখন শুটিং করছিলাম, let me finish just, আমি যখন শুটিং করছিলাম এই কিছুদিন আগেই, এই কয়েকদিন আগেই আমাকে কিছু মানুষ এসে যখন বলল, তারা সিনেমার কোর মানুষ, তারা যখন এসে বলল যে this is the film যেটা গুলশান থেকে গুলিস্তান সবাই দেখছে, প্রথম কথাটা বুঝিনি, গুলশান আর গুলিস্তান কোথায়? দুই জায়গায় তো সিনেমা হল নেই, গুলশানও সিনেমা হল নেই, গুলিস্তানও সিনেমা হল নেই। ভাই ব্যাপারটা ওই রকম না, মানে গুলশান টু গুলিস্তান মানে সব শ্রেণীর মানুষ। সেটা যেমন আপার ক্লাস যেটা বলছে তারা, গুলশান মিনস আপার ক্লাস বোঝাতে চেয়েছে, আর গুলিস্তান মিনস একটু সাধারণ মানুষকে বোঝাতে চেয়েছে, আমাদের মতো নর্মাল পিপলকে। সো বলছে যে গুলশান টু গুলিস্তান সর্বস্তরের মানুষ দেখছে, এবং যে চিত্র আমি দেখেছি মাল্টিপ্লেক্স গুলোতে, যে চিত্র আমি দেখেছি সিঙ্গেল স্ক্রিন গুলোতে, এই ভালোবাসা অব্যাহত থাকলে এবং যে চিত্র আমরা দেখছি দেশের বাইরে যেখানেই যাচ্ছে সেখানেই কিন্তু বরবাদ জোয়ার বয়ে, মানে ভালোবাসায় সবাইকে বরবাদ করে দিচ্ছে। এই ভালোবাসা অব্যাহত থাকলে দেশ বিদেশের বাঙালিদের মধ্যে, বাংলাদেশিদের মধ্যে ইনশাল্লাহ আমরা এই শতকোটির ক্লাব কোনো একদিন আমরা বলবো যে ভাই হাজার কোটিতে তো পৌঁছে গেছে ইনশাল্লাহ।
জি ভাইয়া, লাস্ট প্রিয়তমা ছাড়িয়ে গেছে হচ্ছে তুফান, তুফান ছাড়িয়ে গেল বরবাদ, মানে কি তাণ্ডব কি বরবাদকে ছাড়িয়ে যাবে কিনা সেটা আমরা শেষ করতে চাই, সবার সময় কম আসলে, ভিতরে আয়োজন আছে।
আমরা তো আশা তো করি যে ছাড়িয়ে যাবে। এবং এই যে বরবাদ প্রডিউসার অ্যান্ড ডিরেক্টর, এই টিম কিন্তু এখন এমন সিনেমা প্ল্যান করছে যে সিনেমার কাছে বরবাদকেও ছোট সিনেমা মনে হবে
ইনশাআল্লাহ।
ভাইয়া, আপনার ফ্যান, ভাইয়া আপনার যারা ফ্যান আছে তাদেরকে দেখেছি উন্মাদের মতো এবার অন্যান্য ছবির পাশাপাশি বরবাদ যেমন দেখেছে, অন্যান্য সিনেমা দেখেছে।
ইনশাআল্লাহ।
এই যে বাংলা সিনেমার জোয়ার এবার চললো, সেইটাকে এজ এ shakibkhan Bangla ইন্ডাস্ট্রির উনি শীর্ষ নায়ক, সেই জায়গায় কেমন দেখেন? কারণ সিনেমার একটা ফ্লো ছিল এবার ঈদে।
লোক, আমি কত নাম্বার নায়ক আমি সেই বিচার কখনো করিনি। আমার জীবনের শুরু থেকে আজ পর্যন্ত আমি কখনো নাম্বার নিয়ে চিন্তিত না। আমি কাজ করে যাই আমার দেশের মানুষের জন্য, আমি কাজ করে যাই যারা আমাকে ভালোবাসে, মন থেকে ভালোবাসে, যারা আমার সব সময় আমার সুখে দুঃখে আমার পাশে সব সময় থাকে। ভালোবেসে একটা শ্রেণীকে তো মানুষ সাকিবিয়ান বলে ডাকে। So I love Shakibians. <laughs> Thank you. I love you too. I love you.
Thank you, thank you, thank
I love you. So, inshallah.
আপনার কথা শোনেন। হল ওয়ানে যান, হল ওয়ানে, ওখানে ফরমালি কথা বলবেন। আস্তে আস্তে।